দেশের বিদ্যুৎ খাতে বেড়েছে বেসরকারি নিয়ন্ত্রণ। উৎপাদনে ব্যবহৃত জ্বালানির বড় অংশ আমদানি নির্ভর। আওয়ামী লীগের ১৫ বছর মূল্যায়ন করে বিশ্লেষকরা বলছেন, গৃহীত পাওয়ার সেক্টর মাস্টার প্ল্যান বাস্তবায়ন করতে পারেনি বিগত সরকার, যার ফলে বড় ধরনের আর্থিক ক্ষতি নয়, এই খাতে সুশাসনও প্রতিষ্ঠা করা যায়নি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
গেল দেড় দশকে আগের চেয়ে কয়েক গুণ বেড়েছে বিদ্যুতের উৎপাদন। তৈরি হয়েছে বেশ কয়েকটি মেগা প্রকল্প। যেমন বাংলাদেশ ও চীনের যৌথ উদ্যোগে বাস্তবায়িত হয়েছে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। ইন্দোনেশিয়া থেকে আমদানি করা কয়লা দিয়ে এখান থেকে মেলে ১২০০ মেগাওয়াট বিদ্যুৎ। আবার ভারতের সাথে সুন্দরবন সংলগ্ন এলাকায় তৈরি হয়েছে রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র। এর বাইরে আন্তদেশীয় গ্রিড লাইনের মাধ্যমেও ভারত থেকে আমদানি করা হয় ১১৬০ মেগাওয়াট। আর সীমান্ত সংলগ্ন ভারতের আদানি গ্রুপের ঝাড়খণ্ড থেকেও আসার কথা ১৫০০ মেগাওয়াটের মতো। দেশের ৭-৮টি বড় শিল্পগোষ্ঠীও আছে বিদ্যুৎ উৎপাদনে। এক সামিট গ্রুপের আওতায় ছোট বড় ১৪টি বিদ্যুৎ কেন্দ্র, যেগুলোর সক্ষমতা প্রায় ২২০০ মেগাওয়াট। এর বাইরে বহুল আলোচিত এস আলম গ্রুপের হাতে আছে ১২২৪ মেগাওয়াট বিদ্যুৎ। তাছাড়াও United, Orion, Unique, Doreen, Confidence ও বারাকা গ্রুপের হাতে আছে বিদ্যুৎ কেন্দ্রের মালিকানা।
দলগতভাবে একটা গোষ্ঠী তৈরি করেছে এবং তাদের দিয়ে একটা অলিগার্ক শ্রেণী তৈরি করেছে এবং তাদেরকে দিয়ে এই ধরনের ক্ষেত্র প্রস্তুত করে এই লুণ্ঠনটা করেছে, এবং যার পরিপ্রেক্ষিতে আজকের এই লোডশেডিং, আজকের এই মূল্যবৃদ্ধি, আজকের এই আপনার বকেয়া বিল পরিশোধ না করার অক্ষমতা।
বিদ্যুতের দাম গত ১৫ বছরে কত শতাংশ বেড়েছে, এইটার দিকে তাকালে এটা তো কোনো স্বাভাবিক ঘটনা না। এবং এটা হচ্ছে এই যে সামগ্রিক একটা দুর্নীতি এবং একটা ইভেল একটা সম্পর্ক এখানে রাজত্ব এখানে সম্পর্কে এখানে স্থাপিত হয়েছিল, তারই ভারটা কিন্তু আমাদের এখানে বহন করতে হচ্ছে।
বেসরকারি খাতের পাশাপাশি বিদ্যুতে আমদানি নির্ভরশীলতাকে মরার উপর খাড়ার ঘা হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। পরামর্শ, আগের সব চুক্তি পরীক্ষা নিরীক্ষার পাশাপাশি টেকসই ব্যবস্থাপনা গড়ে তোলা।
বিদ্যুৎ আমদানি এবং জ্বালানি আমদানি দুটোই আমাদেরকে করতে হবে। কথা হচ্ছে যে কি শর্তে আমরা করব, কিভাবে করব। বিদ্যুতের জন্য যেভাবে এককভাবে ভারতের উপর নির্ভর করা হয়েছে, এই নির্ভরতা তো আত্মঘাতী।
আমাদের কাছে এটা অবাক লেগেছে যে সম্ভাব্য গ্যাস থাকবার পরেও এটিকে না এক্সপ্লোর করে কেন আমরা অন্তত এলএনজি আমদানির দিকে গেলাম, এটি আসলে সুযোগ ছিল না।
সেই সাথে সঞ্চালন ব্যবস্থার দিকে দ্রুত নজর দিতে কার্যকর উদ্যোগ গ্রহণ ও তা বাস্তবায়নে অন্তর্বর্তী সরকারকে তাগিদ দিচ্ছেন তারা। Mahfuz Mishu, Jamuna news, Dhaka.